তাহলে কয়েকটা কাজ আমাদের করতে হবে। প্রথম নাম্বার, আমাদের প্রত্যেকে, বিশেষ করে যারা নেতৃত্বের স্থানে আছে, তাদের নিয়তকে খালেস করতে হবে যে আমরা এই সংগঠন হোক বা আমরা যে কাজ করতেছি সেটা উম্মার বিজয়ের জন্য, আমি আমার চেহারা দেখানোর জন্য নয়। আমি সংগঠনের দায়িত্বশীল এটা মানুষকে জানানোর জন্য নয়। আমি উম্মার জন্য অনেক কিছু করতেছি এটা প্রচারের জন্য নয়। আজকে আমাদের যে সমস্যা, এক নম্বর সমস্যা হলো আমাদের অধিকাংশ নিয়তই ঠিক না। ইসলামের জন্য কাজ করি, ইসলামের জন্য কাজ করব, কিন্তু তার আগে আমাকে এটা জাহির করতে হবে যে আমি ইসলামের জন্য কাজ করতেছি। আজকে উত্তরাঞ্চলে আমি গিয়েছিলাম, আজকে সকালে আসলাম, হাজার হাজার খ্রিস্টান কাজ করতেছে, দিনের দাওয়াত কাজ করতেছে, কোথায় কোন ইউরোপ আমেরিকা থেকে আসতেছে, তাদেরকে কেউ চিনে না, কেউ জানে না তাদের নাম। কিন্তু এক জুবায়ের সাহেব উত্তরাঞ্চলে কাজ করতেছে ন মুসলিমদের কাছে, ওনাকে সবাই চিনে, আর বাকি যারা আছে তারা ওনাকে সময় দিতে রাজি না। তাহলে আমরা যদিও অল্প একটু কাজ করি, কিন্তু যতটুকু কাজ করি তার চেয়ে একশো গুণ বেশি দেখাই।